মাঝখানে কেমন লাগতেছে আর কি। তা আসলে আপনারা যখন নিজেরা আসবেন এখানে নেমে আপনার বোর্ডে করে ভিতরে আসবেন, তখন আসলে দেখ আপনার নিজেদের কাছে অনেক সুন্দর লাগবে। আসলে সেটা যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর, তো মনোমুগ্ধকর আর কি। তা আমি এই লেকের মাঝখানে আছি, আসলেই খুব সুন্দর। আর যখন পানি থাকে তখন আবার অন্যরকম একটা ভিউ আসে, এখন পানি নেই, এখন আবার অন্যরকম আরেকটা ভিউ। তো সবসময়ই আর কি আপনার ভালো লাগে। আসলে যারা ঘুরতে ভালোবাসে, প্রকৃতি লাভার, তো তাদের ক্ষেত্রে আসলে আপনার যেখানে যাবে ওই জায়গাটাই তারা একটা ঘুরে ঘোরার প্লাস প্লেস করে নেবে। তো তাদের কাছে সবই ভালো লাগবে। তো আসলে আমরা রাঙা দ্বীপ রিসোর্টের কাছাকাছি চলে আসছি। তো ভাইরা সবাই খুব খুশি, কারণ আসলে তারাও এর আগে যায়নি, আমি এসেছি এই উদ্দেশ্যে তারাও বেরিয়ে পড়েছে। তো আমরা সাথে পানি, স্যালাইন, কিছু আনারস, সাবান, শ্যাম্পু সব কিছুই নিয়ে নিয়েছি। তো আপনারা যখন যাবেন তখনও সাথে এগুলো নিয়ে নেবেন, কারণ আপনার ওই মানে মোটামুটি ভালোই একটু দূর, আর প্লাস আপনার পানিটা পাবেন না, এই জন্য খাবার পানির সাথে নিয়ে নেবেন। আর আরও অনেক কিছু আপনি নিতে পারেন, আপনার যে যেটা আর কি যেমন ভালো লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে রাঙাদ্বীপ, আমরা রাঙাদ্বীপ রিসোর্টের চলে আসছি। তো ওই রাঙাদ্বীপের পাশেই আমাদের এই বোট থামবে। এই যে এই, এই আপনার টিলাটা আর কি আমি বলবো, এই টিলাতেই আমরা নামবো, নেমে তারপরে আমরা এই লেকের মধ্যে নামবো, নেমে স্নান করব। তো আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো ভিডিওতে আজকের ফুল। তো আমরা নেমে গিয়ে যাবো এখন। তো নেমে আমরা আপনার টিলার উপরে উঠতেছি, ওঠার পরে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা স্নান করতে নেমে যাব। তা আমার সাথে থাকবেন আপনারা, দেখতে থাকেন আর কি আমরা আসলে আজকে সারাটা দিন কি করি।